পরীদের লেহেঙ্গা সেলাই করা দর্জি। অনেকদিন আগের কথা, বিষ্ণুপুর নামের এক গ্রামে কমলিকা নামের একটা মহিলা বাস করত। কমলিকা অনেক শয়তান আর ধূর্ত মহিলা ছিল। সে কখনোই কাউকে শান্তিতে থাকতে দিত না। যে কোনো বাড়িতে গিয়ে সেই বাড়িতে অশান্তি লাগিয়ে আসতো আর বাড়ির বউদের নামে শাশুড়িদের কাছে বদনাম করে আসতো, যেন সেই সংসারে আগুন লেগে যায়। কেননা কমলিকার স্বামী আর শাশুড়ি তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, আর তাই সেই প্রতিশোধ নিতেই সে পুরো গ্রামে ঘুরে ঘুরে সবার সংসারে অশান্তি লাগাতো। এমনই একদিন কমলিকা একটা বাড়িতে যায়, এক বৃদ্ধার সঙ্গে কথা বলতে থাকে। আপনার বৌমা দেখি আপনার একটুও সেবা যত্ন করে না। আমি ছিলাম গো, আমার শাশুড়ির কি সেবা যত্নই করতাম, শাশুড়িকে মাটিতে পাও ফেলতে দিতাম না। আমার শাশুড়িটাই বড় অত্যাচারী ছিল গো, আমাকে কথায় কথায় মারধর করতো। তারপরও আমি মুখে কুটোটি নাড়তাম না, আমি একটা শব্দও যদি করতাম। সারাক্ষণ শাশুড়ির পা টিপে সেবা করতাম, সব ধরনের মজার মজার সুস্বাদু খাবার রান্না করে খাওয়াতাম, আর আমার স্বামীর জন্য ঠায় দাঁড়িয়ে থাকতাম। সে মুখ থেকে কিছু বলতে দেরি, আমার করতে দেরি হতো না। আর আপনার বৌমাকে আপনি এত আদর যত্ন করেন, এত কাজকর্ম তো করান না, কিন্তু কই আপনার আশেপাশেও তো দেখি না। এই তো দেখি সুযোগ পেলেই নদীর পাড়ে গিয়ে অন্যান্যদের সঙ্গে গাল গপ্প করে আর আপনার নামে বদনাম করে। এমন বউ রেখে আপনার কি দরকার? আপনি এত ভালো মনের মানুষ, আর আপনার কিনা কপালে জুটেছে এমন একটা দজ্জাল বৌমা। আপনি কিন্তু এই বৌমাকে বাড়ি ছাড়া করেন, আপনার ছেলেকে আবার বিয়ে দেন, এই আমি বলে দিলুম। তুমি একদম ঠিক বলেছ, আমার বউটা তো কিছুই করে না দেখছি, সারাদিন ঘুরে ঘুরে বেড়ায়, আমার পা গুলো টিপেও দেয় না, আমার পাশেও দাঁড়িয়ে থাকে না। আমি তো ওকে সারাদিন খুঁজেই পাই না। আমার ছেলেকে আমি আবার বিয়ে দেব, এটাই আমার জন্য ভালো হবে। তা তোমার পরিচিত কোনো ভালো মেয়ে আছে? থাকলে আমাকে সন্ধান দাও দেখিনি। আমি এই বউখানাকে বাড়ি থেকে বিদেয় করে তবেই শান্তি পাই। আমি তো তার গায়ে একবারও হাত তুলিনে, তবুও তার এত বার বেড়েছে, পাড়ায় পাড়ায় আমার বদনাম করে। যেখান থেকে তুলে এনেছি সেখানেই পাঠিয়ে দেব। ভেবেছিলাম গরিবের মেয়ে ভালো হবে, কিন্তু তোমার সঙ্গে কথা বলে দেখছি এই মেয়ে মোটেও ভালো নয়। এই সীমা, এদিকে এসো, আর তল্পি তল্পা কুটিয়ে বাড়ি থেকে বের হও দেখি।
এসব আপনি কি বলছেন? আপনি ওনার কথা কেন কানে তুলছেন? আমি তো সারাদিন কত কাজ করি। আপনার ছেলে জমি থেকে ধান আনে, সেগুলো ধান ভানি, তারপর চাল বানাই, আবার পুরো বাড়ি ঘর উঠান ঝাড়ু দেই, গরুগুলোকে খাবার খাওয়াই, নদী থেকে জল আনি, সারাদিন কাপড় কাচি, আপনার জন্য তিন বেলা নানা রকমের সুস্বাদু খাবার বানাই, আপনার ছেলের সেবা যত্ন করি। আমি তো কালও আপনার পা টিপে দিলাম, কই আমি তো একটা দণ্ড বসে থাকি না। আপনি ওনার কথা কেন শুনছেন? উনি এই গ্রামের অনেক সংসার ভেঙেছে মা, আপনি ওনার কথা শুনবেন না। আমি যে আপনার ছেলের সন্তানের মা হতে চলেছি, আমাকে এখন তাড়িয়ে দিলে আমি কোথায় যাব? আপনি তো জানেন আমি অনাথ, আমার বাপের বাড়িতে কেউ নেই, আমি খাবো কি, থাকবো কোথায়? আমার উপর দয়া করুন, ওনার কথা শুনে আপনি আমাকে তাড়িয়ে দেবেন না, আমাকে একটু আশ্রয় দিন। আমার সন্তানটা হওয়া পর্যন্ত আমাকে না হয় আশ্রয় দিন। আপনাদের এই বংশের নাতি যে আমি আমার পেটে ধরেছি। শোনো, এসব মিথ্যে কথা, এ কোনো কাজ হবে না। কমলিকাই ভালো মেয়ে, আমি তো ঠিক করেছি কমলিকাকেই আমার ছেলের সাথে বিয়ে দেব। তোমার মতো বৌমা আমার দরকার নেই। যাও বেরিয়ে বলছি, ব্যাগপত্র নিয়ে বেরিয়ে যাও। আমার ছেলে আমার কথাই শোনে, আমার ছেলে এলে যে ওর কান ভাঙাবে তা তুমি পারবে না। এখনই বেরিয়ে যাও বলছি, অলক্ষণে অপয়া মেয়ে কোথাকার। এই বলে সে মেয়েটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। মেয়েটা কাঁদতে কাঁদতে জঙ্গলের পথে রওনা হলো। আমি এখন কোথায় যাব? আমার যে যাওয়ার কোনো জায়গা নেই। আমি আমার সন্তানকে নিয়ে এখানে কোথায় থাকবো? আমার সন্তান যে কিছুদিনের মধ্যেই পৃথিবীর মুখ দেখবে। আমার স্বামীও তার মায়ের কথাতেই উঠে বসে, আমার কোনো কথাই তো শুনতে চায় না। ওই কমলিকা আমার জীবনটাকে ধ্বংস করে দিল। ঠিক আছে, মা যেহেতু ভালো মনে করেছে তার ছেলের সাথে ওরে বিয়ে দেখ, আমি না হয় এই জঙ্গলে থাকবো। ওপরওয়ালা সাহায্য করলে কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। তখনই হঠাৎ করে সে দেখতে পায় একটা পুরনো সেলাই মেশিন পাশেই পড়ে আছে। সেলাই মেশিনটা ভালো করে মুছে যত্ন করে সে পাশে একটা কুঁড়ে ঘর দেখতে পায়। সেই কুঁড়ে ঘরেই থাকতে শুরু করে। আর সেখানে থেকেই সেই জঙ্গলের লতাপাতা দিয়ে বিভিন্ন রকমের জামা বানিয়ে গ্রামের হাটে বিক্রি করতে থাকে। আর সেই জামা কাপড় বাচ্চারা খুশি মনে কিনে নিয়ে যায়। আর এতে যে টাকা আয় হয় তাতেই তার সংসার চলছিল। কোনো রকমে দুবেলা দুমুঠো খাবার জুটছিল। একদিন পূর্ণিমার রাতে আকাশ থেকে পাঁচ পাঁচটা পরী নেমে আসে। পরীদের আলোকে জঙ্গল আলোকিত হয়ে যায়। পরীরা তার কুঁড়ে ঘরে এসে বলে, আমরা শুনেছি তুমি জঙ্গলের লতাপাতা দিয়ে খুব ভালো জামা বানাও। আমরা তো পরিরাজ্য থেকে এসেছি, আমাদের একটা উৎসব হবে, সেই উৎসবে আমরা সাধারণ পোশাক পরতে পারবো না, জঙ্গলের লতাপাতা দিয়ে বানানো পোশাকই পরবো। তাই তোমাকে বলতে এলাম, তুমি কি আমাদের পাঁচজনকে পাঁচটা পাতা আর লতা দিয়ে বানানো লেহেঙ্গা আগামী কালকের মধ্যে করে দিতে পারবে? তুমি তো দেখছি গর্ভবতী, তোমার কষ্ট হবে না তো? না না, আমার ঘরে পরীরা এসেছে, এ তো আমার সৌভাগ্য, আমার কোনো কষ্ট হবে না। আমি আগামীকালকের মধ্যেই আপনাদেরকে পাঁচটা লতা পাতার লেহেঙ্গা বানিয়ে দেব। আর আমার সন্তান গর্ভে আছে, আমি তো বসে বসে কাজ করি, এতে আমার কোনো সমস্যা হয় না। তারপর সে পরীদের জন্য পাঁচ পাঁচটা লতা পাতা লেহেঙ্গা তৈরি করে রাখলো। পরদিন পরীরা এসে সেই লেহেঙ্গা দেখে অনেক পছন্দ করলো, আর পরীরা তাকে তাদের পার্মানেন্ট দর্জি বানিয়ে পরীরাজ্যে নিয়ে চলে গেল। পরীরাজ্যে সে সুখে শান্তিতে পরীদের সঙ্গে বসবাস করতে লাগলো। সেখানেই তার সন্তান জন্ম দিয়ে পরীদের সঙ্গেই তাকে বড় করতে লাগলো। এদিকে তার শাশুড়ি কমলিকাকে বিয়ে করিয়ে বাড়িতে আনার পর থেকে তার জীবন কমলিকা অতিষ্ঠ করে ফেলেছে। শখ কত, বুড়িকে নাকি আমি পানি দেব। শোন বুড়ি, আমার আগের শাশুড়িও আমার এই বদমেজাজের জন্যই আমাকে বাড়ি থেকে তাড়িয়েছিল। তুই তো বোকা, তাই তোর ভালো বউটাকে তাড়িয়ে আমাকে ঘরে তুলেছিস। এখন আমি এই বাড়ি ছেড়ে যাচ্ছি না। এখন তুই আর তোর ছেলে মিলে আমার সেবা যত্ন কর, আমি যা চাইবো তাই এনে দিবি। আর যদি না করিস তোদের নামে বউ নির্যাতনের মামলা দিব। আগের বউটা সহজ সরল ছিল তাই তাড়াতে পেরেছিস, আমাকে তাড়াতে পারবি নে। এরপর তার শাশুড়ি সবসময় এটার জন্য আফসোস করতে লাগলো কেন তার ভালো বৌমাটাকে বাড়ি থেকে তাড়িয়েছিল। এই জন্যই কখনো কারো প্রতি কারো কথা শুনে অবিচার করতে নেই। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.